বাংলার পরিস্থিতি নিয়ে রাজ্যপাল এবং রাষ্ট্রপতি চিন্তিত। বৃহস্পতিবার সন্ধ্যায় শ্যামনগরে বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে যোগ দিয়ে এমনটাই বললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। প্রসঙ্গত, বাংলার পরিস্থিতি নিয়ে রাজ্যপালের সঙ্গে রাষ্ট্রপতির বৈঠক হয়েছে। এতেই বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি নিয়ে জোর চর্চা শুরু হয়ে গেছে। এদিন দিলীপ ঘোষ বলেন, বাংলায় আইন শৃঙ্খলা বলে কিছুই নেই, সাংবিধানিক ব্যবস্থা কায়েম নেই, পুলিশ প্রশাসন নিষ্ক্রিয়। স্বভাবতই বাংলার বর্তমান পরিস্থিতি নিয়ে রাজ্যপাল এবং রাষ্ট্রপতি চিন্তিত। তার বক্তব্য, এখানে পুলিশ দলদাসে পরিণত হয়েছে, তাই অপরাধ বাড়ছে, রাজনৈতিক হিংসা বাড়ছে, মহিলাদের সুরক্ষা নেই। দিলীপ ঘোষের হুঁশিয়ারি, মমতাকে বিদায় না দেওয়া পর্যন্ত তারা যা করার করবেন। এসআইআর নিয়ে তিনি বলেন, বিহারে এসআইআর প্রক্রিয়ায় সমস্ত দল সহযোগিতা করেছে, এখানেও এসআইআর হবে। এক কোটি ভুয়ো এবং ভুতুড়ে ভোটারের নাম বাদ যাবে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
এদিকে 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 যাও,
ঘুরে যা, ঘুরে যা, হ্যাঁ ঘুরে যা, ঘুরে যাও।
এই সামান্য পুষ্পস্তবক গ্রহণ করে তাদেরকে ধন্যবাদ এবং তাদেরকে আশীর্বাদ করে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
নমস্কার সবাইকে।
দিলীপ দা এগিয়ে যান, আমরা আপনার সঙ্গে আছি। বন্দে মাতরম, বন্দে মাতরম।
চলে যাচ্ছে বিশ্বজিৎ, লাইট কম কর রে বিশ্বজিৎ, চলে যাচ্ছে ছবি।
এখন আয়োজকদের পক্ষ থেকে দিলীপদাকে উত্তরীয় দিয়ে
আটজনের নামে যে এফআইআর করা হয়েছিল, এই আটজনকে পুলিশ গ্রেপ্তার করলো না, গ্রেপ্তার করলো অন্য চারজনকে। আপনি তো সভাপতি ছিলেন একটা সময়, নর্থ বেঙ্গল তো আপনার হাতের মুঠোয়।
দেখুন, এখানে গন্ডগোল করাচ্ছে টিএমসি। পুলিশ অফিসার দেখলাম পালাচ্ছে চুপি চুপি লেজ গুটিয়ে, তার কোনো রোল নেই ওখানে। তো প্রি প্ল্যান, যাদের দিয়ে টিএমসি গন্ডগোল করি তাদের তার সাজা দেবে না, তাদেরকে পুরস্কারই দেওয়া হবে, হয়তো টিকিট দেওয়া হবে ইলেকশনে। তো ভিডিওতে আমরা সবাই দেখতে পাচ্ছি কারা গন্ডগোল কী করছে, খালি পুলিশ দেখতে পায় না। পুলিশ যে যে দলদাস হয়েছে এখানে, তার জন্য এত ক্রাইম বাড়ছে পশ্চিমবাংলায়, মহিলাদের কোনো সুরক্ষা নেই, রাজনৈতিক হিংসা বেড়ে যাচ্ছে, দুর্নীতিগ্রস্ত নেতাদের সঙ্গে পুলিশের সাঁটগাঁট, ফলে দুর্নীতি বেড়ে চলেছে। তো এই সরকার যতদিন থাকবে হিংসা, দুর্নীতি, অপশাসন বাড়তেই থাকবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন চারজন গ্রেপ্তার হয়েছে, আটজনের মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছেন আগুন নিয়ে খেলবেন না, পক্ষান্তরে কি এসআইএন এসআইএন
হয়ে গেল হয়ে গেল হয়ে গেল। কেন ওনাকে কে অধিকার দিয়েছে আগুন নিয়ে খেলার? উনি জ্ঞান দিচ্ছেন রাজনীতি করবেন না, কারণ আপনি ঠিকা নিচ্ছেন রাজনীতি করার। আমরা কি এখানে কীর্তন করতে এসেছি নাকি? আপনি রাজনীতি করবেন, আমরা হরিনাম করবো, হয় নাকি? আপনি সব ব্যাপারে রাজনীতি, আর জীবনে রাজনীতি ছাড়া কিছু করেননি উনি। রাজনীতি সব জিনিস নিয়ে হবে, হিংসা নিয়েও হবে, দুর্নীতি নিয়ে হবে, আর যতদিন না আপনি এখান থেকে বিদায় হচ্ছেন যা করতে হয় আমরা করবো।
বিজয়া সম্মিলনীতে জায়গায় জায়গায় বিক্ষোভ।
না, সে বিক্ষোভ তো হবে, কারণ বিক্ষোভ করার জন্য ওরা সম্মেলন করে, মারপিট করার জন্য এক জায়গায় আসে। পাড়ায় সমাধান দেখুন, সেখানেও মারপিট, পার্টির মিটিং হলে মারপিট। সেই জন্য যে কমিটি আছে, কর্মী আছে, তাদের দিয়ে হচ্ছে না। আবার পুলিশ পার্টির কর্মীদের কনফারেন্স করে, তারা মিটিং করে, তার মধ্যে আবার কোর কমিটি তৈরি হচ্ছে, যারা গন্ডগোল করবে না এরকম লোক নিয়ে আসা হচ্ছে। তো ওই পার্টিটা তো একটা সমাজ বিরোধীদের পার্টি, গন্ডগোল মারপিট ছাড়া কিছু হয় না।
রাজ্যপাল
আইএসএফ এর সাথে আইএসএফ এর সাথে বিজেপির মিটিং চলছে বললেন শওকত মোল্লা।
শওকত মোল্লা কি আইসেফ করে নাকি? ও জানলো কি করে কার সঙ্গে কার মিটিং হচ্ছে? ও মিটিং করছে কিন্তু সেটা খোঁজ নিন।
যেহেতু রাজ্যপাল রাষ্ট্রপতির বৈঠক, তাহলে কি তিনশো ছাপ্পান্ন জারি হবে?
দেখুন, তিনশো ছাপ্পান্ন হবে কি হবে না আমরা বললেও হবে না, মানা করলেও আটকাবে না, যদি হয় হবার। এগুলো ফর্মালিটি থাকেই। এখানকার এরকম যে ভয়ঙ্কর পরিস্থিতি, পশ্চিমবাংলা গণতন্ত্রের মধ্যে একটা, আমাদের সংবিধানের মধ্যে একটা রাজ্য, সেই রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই, সাংবিধানিক কোনো ব্যবস্থা কায়েম নেই, সংস্থাগুলো কাজ করছে না, পুলিশ প্রশাসন নিষ্ক্রিয়, নাহলে দুষ্কৃতীদের পক্ষে রাজনীতির আখড়া হয়ে গেছে। তো এটা তো সারা দেশ, সারা বিশ্বের কাছে চিন্তার বিষয়। যেভাবে আমাদের এমএলএ এমপিদের মারা হয়েছে, সারা দুনিয়া ছিছি করছে, অথচ এখানকার নেতাদের কোনো স্টেটমেন্ট নেই। মমতা ব্যানার্জি তাকে দেখে গিয়ে বললেন আরে খুব একটা কিছু লাগেনি, ও এমন কিছু না হয়েই থাকে। অন্য ইউপিএর বা ইন্ডি গঠন নেতারা পর্যন্ত একটা স্টেটমেন্ট দিচ্ছে না মমতা ব্যানার্জির ভয়ে। মানবিকতা কোথায় গেছে? তো এই পরিস্থিতির জন্য সংবিধানের অস্তিত্বের সংকটে ভুগছে সারা দেশ, চিন্তিত, রাষ্ট্রপাল, রাজ্যপাল আর রাষ্ট্রপতিও চিন্তিত এটা নিয়ে।
আপনি সভাপতি থাকতেন এই সময় পাল্টা তো
সে তো দেখেছেন কি হতে পারে, যা আছে যা চলছে, পার্টি যারা ডিসিশন নেবে আমরা তাদের সঙ্গে আছি।
এসআইআর এ কত ভোট বাদ যেতে পারে?
দিলীপ, ত্রিপুরায় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুর পরোক্ষভাবে।
এসআইআর এ
ত্রিপুরায় আবার তৃণমূল, তার আবার অফিস, দুটো টপ উল্টে দিয়ে গেছে, তাতে প্যান্টুল ঢিলা হয়ে যাচ্ছে এদের। যদি সারা দেশে প্রতিক্রিয়া হয়, টিএমসির নেতা মন্ত্রী যদি দিল্লিতে আমাদের লোকেরা আটকায়, তখন টিএমসির কী হবে? ওনারা ভাবছেন এটা বাংলাদেশ হয়ে গেছে নাকি, যা ইচ্ছা করবেন, দিল্লি তো যেতেই হবে, টাকা চাইতেও যেতে হবে, তখন কি হবে? তো ওইরকম পরিস্থিতি হোক আমরা চাই না। ভাবুন আপনারা কি করবেন, আমরা প্রস্তুত আছি।
তৃণমূলের সাংসদরা দিল্লিতে গেলে তো ঘেরা হওয়ার সম্ভাবনা আছে।
কি হতে পারে সেটা আমি কি করবো, আমি তো দিল্লিতে থাকি না। দিল্লিতে বিজেপি আছে, আমাদের সরকারও আছে।
ইলেকশন কমিশন যখন রাজ্যে এসআইআর করার জন্য তৎপর, তখন মুখ্যমন্ত্রী বলছেন বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে, বিডিওদের হুমকি দেওয়া হচ্ছে।
শুধু বিএলএ নয়, যদি উনি বাধা দেন ওনাকেও হুমকি দেওয়া হবে। কারণ ইলেকশন কমিশন একটা স্বতন্ত্র সংগঠন, এই দেশে সংবিধান আছে, আইন আছে। সেই ইলেকশন কমিশন বিহারে সুষ্ঠুভাবে এসআইআর করেছে এবং সমস্ত পার্টি সহযোগিতা করেছে। যারা চোর চোর বলছে তারাও করেছে, আর এখানেও হবে, এটা দেখতে হবে, নাহলে যা হওয়ার হবে।
এসআইআর এ কত ভোটার মুখ্যমন্ত্রীকে কি হুমকির মুখে পড়তে হবে?
হুম, না না, হুমকি না, সবাইকেই পড়তে হবে। যারা এর বিরুদ্ধে যাবে তারা যেন মনে না করে যে নীতি রীতি সংবিধানের উপরে তারা চলে গেছে। চলুন,
এসআইআর এ কত ভোটার বাতিল যেতে পারে?
কমসে কম এক কোটি তো হবেই। বিহারে যদি উনসত্তর লক্ষ বাদ যায়, এখানে তার ডবল হবে কমসে কম পশ্চিমবাংলায়।